রাখি বাঁধলে মোর রাখবে মান, ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। রাখি বাঁধলে মোর রাখবে মান, ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যা।
হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর তোমাদের আর একটা কথা বলি, আজকে রাখি পূর্ণিমাতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা ভাইয়েরা রয়েছে তাদেরকে বলছি আর বোনেরাও বলছি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। তো চলো আজকে ব্লগটা আজকে রাখি পূর্ণিমা থেকে শুরু হলো। তো এখন আমি ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। তো আমার কিছু কিছু কাজ আছে, সেগুলি সেরে নিই। আজকে সারাদিনে কি কি করছি, কোথায় যাচ্ছি, কি করব, ভাইকে রাখি পরাতে যাব, প্লাস আমার ছেলে রাখি পরবে, কে রাখি পরাবে, সেগুলি তোমাদের সঙ্গে আজকে এই ব্লগে শেয়ার করব। তো সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো যারা তোমরা নতুন বন্ধুরা আছো তাদেরকে বলছি, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আর যারা পুরোনো বন্ধুরা আছে তারা তো করেই দিয়েছো। তো যাই হোক, তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা। আজকের ব্লগে অনেক অনেক মানে অনেক অনেক সুন্দর সুন্দর আর কি মুহূর্তগুলি যেগুলি আছে সেগুলি তোমাদের সঙ্গে আজকে আমি তুলে ধরবো। আর তোমরা ভাবছো এখনও মশারি তোলা হয়নি, অর্জুন ঘুমাচ্ছে, দেখো এই দেখো অর্জুন এখন ঘুমাচ্ছে। তো সেই কারণে আমি মশারিটা তুলিনি, ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার কাজকর্মগুলি সেরে নিই, না হলে ও এমনি ঘুম থেকে উঠে গেলে কোনো ডিস্টার্ব করে না, ও ঘরেই থাকে। তো যাই হোক ঘুমাচ্ছে, কালকে অনেকটা রাত করে ঘুমিয়েছে, তো সেই কারণে তো দুপুরে ঘুমানো হয়নি আর কি, কি বলতো, দুপুরে ঘুমানো হয়নি, রাত্রেবেলায় উঠে গেছিলো, আবার রাত্রে জেগেছিলো, জেগে আবার ওই জন্য আর কি রাত করে ঘুমানো হয়েছে, ওই জন্য ঘুমাচ্ছে। ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার কাজকর্ম সেরে নিই। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আজকে যেহেতু পূর্ণিমা, তাই আজকে আমি নিরামিষই করেছি। এখানে আছে কুদরি আলু ভাজা আর পটল ভাজা আর সব রকম সবজি দিয়ে গাজর, বরবটি আর আলু আর কি সব কিছু দিয়ে একটা খিচুড়ি করেছি গোবিন্দভোগ চালের।
তো গাইস অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 3টে। তো এখন যাবো কি, যেহেতু আগে পড়াতে নেই, ভেবেছিলাম সকালবেলা চলে যাবো, তো সকালবেলা তো রাখি পড়াতে নেই, কারণ ভাইয়ের অমঙ্গল হয়। একটার পর একটা কততে একটা টাইম ছিল, ঠিক আছে, সেই কারণে মানে একটার পর পড়াতে বলেছে। তো সেই কারণে এখন আমি বেরিয়ে যাচ্ছি, রান্না বান্না হয়ে গেছে, আমি তো কিছু খাইনি, অর্জুনকে খাইয়ে দিয়েছি, আমি ভাইকে মানে রাখি পরিয়ে তারপর আমি অন্তত খাই। তো যাই হোক অর্জুনকে এখন আমি খাইয়ে দাইয়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। অর্জুনকে একবার দেখে নাও তোমরা কেমন লাগছে কমেন্ট। তো এই দেখো অর্জুন, আর দেখেছো কি হলো দেখি অর্জুন, দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এই দেখো অর্জুন রেডি হয়ে গেছে, এবার আমরা যাবো। কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো আমরা বেরিয়ে যাই, তারপরে আমরা পৌঁছে তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, টেনে দেবে না, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো।
আমি পাগল হয়ে যাব।
ডান ডান হাতটা দাও, এইদিকে হাতটা, হাতটা রাখো। হ্যাঁ, ওই হাতটা দাও, দিদিকে দাও, ওই হাতটা এগাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁধে দে। হুম, হ্যাঁ হ্যাঁ, একটা গিট মেরে একটা ফাঁস দিয়ে দে। আলে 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 আলে, দেখি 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 দেখি, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, হ্যাঁ কি সুন্দর পুতুল, এই দেখো কি সুন্দর রাখিটা, কি সুন্দর।
এটা একটা পুতুল।
হ্যাঁ, একটা মিষ্টি, এই যে মিষ্টি খাবে দিদি, মিষ্টি খাবে।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
একটুখানি মুখে দাও, মুখে দিতে হয় মুখে। আচ্ছা আচ্ছা, একটুখানি দিদি বলছে একটু মুখে দাও, একটুখানি মুখে দিয়ে দাও, মুখে ঠেকাতে হয়, ঠেকাতে হয়। হ্যাঁ খাও খাও।
না খাবো না।
আচ্ছা কোন মিষ্টিটা খাবে এখানে দেখো, কোন মিষ্টিটা খাবে।
না, আমি সব মিষ্টি খাবো না।
আয় এদিকে আয়, আয় জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে,
খাবো না। না, আমি খাবো না।
জলটা খেয়ে নে।
না, পুতুল লাগে।
আচ্ছা আচ্ছা দেবে, তুই প্রণাম কর তারপর দেবে।
তো ভাই অনেকক্ষণ বসেছিল, তো তারপরে আমি এলাম, এসে ভাইকে মানে রাখিটা পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পর আর একটা ভাই বাকি আছে, ওরা এখনও মানে বললাম না তোমাদেরকে যে একটু পুকুরে মাছ ধরতে গেছে, তো সেই কারণে আর কি আসতে লেট হয়েছে, সেই জন্য আমি একে একসঙ্গে একে দিয়ে দিই, নাহলে দুজনকে একসঙ্গেই দিই। তো একে দিয়ে দিলাম, তারপর আমি ওই ভাইকে দেবো। তো যেহেতু এ আছে, একে আগে মানে রাখিটা পরিয়ে দিই, তারপর ও যেখানে যাবে যাবে। তো চলো এই দেখো আমি সাজিয়ে নিচ্ছি সমস্ত কিছু, 5 রকমের মিষ্টি। আমি যেহেতু ভাইফোঁটাতেও 5 রকমের মিষ্টি দিই, সেহেতু সেই কারণে আমি রাখিতেও তাই দিই, ঠিক আছে? তোমরা ক রকমের দাও সেটা জানাবে অতি অবশ্যই কমেন্টে। তো আমি 5 রকমের দিই। দেখো এখানে 5 রকমের রয়েছে মিষ্টি, আর এই মিষ্টিগুলি ওরা খেতে পছন্দ করে। ওরা ওই শক্ত মিষ্টি খেতে পছন্দ করে না, যে কাড়া পাকের হয় না সেগুলি ওরা পছন্দ করে না, তাই একটা কড়া পাকের হয়ে গেছে আর কি। কাড়া পাক ভুল বললাম, কড়া পাকের। আর এখানে দেখুন আমি এটা নিয়ে এসেছি প্লাস্টিকের মধ্যে করে, তো এ হয়ে গেছে, ঘেটে গেছে, সেই জন্য আমি না প্লাস্টিকের মধ্যেই থাকুক, একটু চন্দন গুলিয়ে নিলাম। এই দেখো, তো এবার আমি রাখিটা পরিয়ে দেবো। এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি রাখিটা পরিয়ে তারপরে আমি ওকে রাখিটা পরাবো। আমি এদিকে রাখি পরাচ্ছি, অর্জুন দেখো এখানে পায়জামা খুলে দিয়েছে, মানে প্যান্টটা খুলে দিয়েছে, মাসি খুলে দিয়েছে, আর ওখানে দাঁড়িয়ে আছে কীরকমভাবে দেখতে পাচ্ছ তোমরা। আর ও দেখছে কি করছি, ও দেখছে, ভাবছে আমার হাতেও তো রাখিটা ছিল। রাখিটা পরানোর কিছুক্ষণ পরেই ও খুলে দিয়েছে রাখিটা, মানে খুলে দিয়েছে কি মানে খুলে গেছে আর কি রাখিটা, তো রেখে দিয়েছি আমি ব্যাগের মধ্যে। আর এদিকে আমি ভাইকে আশীর্বাদ করে রাখিটা পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পর তারপরে আমি এখনও কিছু খাইনি। মাসির ছেলেকে না পড়ানোর পর আর একটা ভাই আছে, ওকে না পড়ানোর পর আমি কিছু খেতে পাচ্ছি না। হয়তো তোমরা বলতে পারো রাখিটা আমাদের না, রাখিটা হিন্দুস্তানিদের। তো আমরা ছোট থেকে যেহেতু পালন মানে পেলে আসছি, করে আসছি, সেহেতু না মনে হয় জানি এই রাখিটা আমাদের, আমরা কেন অনেকেই করে এই রাখিটা, অনেকেই মানে এটা একটা রক্ষাবন্ধন। তো সেটাই হলো মন যেটা চাই সেটাই করা উচিত আমার মতে যেটা বলে। তো আমি সেই কারণে আর কি দিলাম। আর আমার আর অনেক দাদারা আছে আমার, আসলে আমি যেতে পারি না বলে তাই দেওয়া হয় না। তো যাই হোক, আমার সেই কারণে হয়তো দেওয়া হয়নি। আর আমি ভীষণ মানে এর মধ্যে থাকি, এক জায়গা থাকলে কি সবাইকে দেওয়া যায়, তাই না? তাই হচ্ছে, যাই হোক, এই যে ভাই প্রণাম করে নিল।
তো বন্ধুরা আমি এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, ভাইকেও রাখি পরিয়ে দিয়েছি। এক সেকেন্ড দাঁড়াও, বালিশগুলি না ঠিকঠাকভাবে রাখা নেই। তো আমি এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এসেছি কটার সময় দাঁড়াবো, 3টের পর, ধরো 3:30 এরকম হবে, 3:30 হবে ওই সময় এসেছি। তো এসেছি, এসে আমার ভাই ছিল, ভাইকে দিয়ে দিয়েছি। আমার মাসির ছেলে যে ভাই আছে, আমার আর একটা ভাই আছে, তাকে এখনো পড়ানো হয়নি। সে এখন ঝিলে মাছ ধরতে গেছে, ঝিলে মাছ ধরতে গেছে। ঝিলে মাছ মানে মাসি বলেছে মাছ নিয়ে আয়, মানে আমাকে দেবে বলে, তো মাছ ধরতে গেছে। জানি না কখন আসবে। তো বসে আছি, তো ওর তো রয়েছে, রেডি রেডি করাই আছে, শুধু আসবে, ও বসবে, ওকে দিয়ে দেবো, পরিয়ে দেবো, হয়ে যাবে। আর তো এই হচ্ছে ব্যাপার, এখনো হয়নি। তো তোমরা দেখতেই পারলে যে ভাইকে দিয়ে দিয়েছি। আর কি বলো তো, আর ভালো লাগছে না। এবারে একটু মানে আজকে যাওয়ার কথা ছিল, আজকে একটু বেরানোর ছিল, তো যাওয়া হয়নি। তো কালকে হবে না, সেই পরে রবিবার যাব, ঠিক আছে? তো এক জায়গায় যাবো রবিবার দিনকে, সেটা তোমাদেরকে শেয়ার করবো, সেটা অন্য কোনো ব্লগে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব, তোমরা যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি যে কটা ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আর আমার ফেসবুক যারা তোমরা আমার ফলোয়ার্সরা রয়েছে, আমাকে যারা পছন্দ করো তাদেরকে বলছি যে আমার ফেসবুকে আমার পিঙ্কি সাউ আছে, তো তোমরা সেখানে গিয়ে আমার ফেসবুক চ্যানেলটি তোমরা ফলো করে দিতে পারো। আর একটা হলো ইনস্টাতে আমার পিঙ্কি সাউ আছে, সেখানেও তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? তোমাদের সবটাই বলে দিলাম। আর আমার আর একটা চ্যানেল আছে, সেটা হলো পিঙ্কি দাস পরিবার, সরি পিঙ্কি দাস পরিবার, পিঙ্কি দাস পিঙ্কি দাস পরিবার, ঠিক আছে? ওই চ্যানেলটির দিকে, ওই চ্যানেলটা নতুন চ্যানেল, ওটা নতুন বলতে অনেকদিন আগেকার চ্যানেল, সেটা ঠিকভাবে তো দেওয়া হচ্ছে না, তো দেবো, যেগুলি দেওয়া আছে তোমরা দেখতে পারো। তো আবার নতুন করে ভিডিও ছাড়বো। আর একটা খুব মজার একটা ভিডিও আসতে চলেছে, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে? আর এই যে ব্লগটা আমি যেটা আজকে করলাম, রাখি পূর্ণিমার ব্লগটা, সেটা আমি কালকে ছেড়ে দেবো, ঠিক আছে? কালকেই তোমরা দেখতে পারবে এই ব্লগটা, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও, আশা করছি ভালো লাগবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি পারি ভাই যদি এসে যায় তো ওকে রাখি পরানোটা সেটা এর মধ্যেই তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখে নিও। তো চলো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।
তো আমি তোমাদের এন্ড করে দিয়েছিলাম, এখনও এন্ড হয়নি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা অনেকটাই বড়, তো তোমাদের বেশি সময় নেব না নষ্ট করার জন্য। তো প্লিজ তোমাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখো। আমার ভাই এসে গেছে, তো ও গেছিলো মাছ ধরতে, মাছ ধরে নিয়ে এসেছে, এত বড় হাত দিয়ে দেখাচ্ছে, বুঝতেই পারছো তোমরা কত বড়। আমার ছেলেকে বলছে অত বড় মাছ, আমার ছেলেও গেছিলো সঙ্গে করে আনতে। তো যাই হোক, এবার ওকে আমি পরিয়ে দিচ্ছি। আমাকে আবার ওই ঘর থেকে এই ঘরে ওকে নিয়ে আসতে হলো, যেহেতু ওই ঘরে আলোটা কম, এই ঘরে না আলুর পরিমাণটা বেশি আছে, সেই কারণে আমি ভাবলাম যে ওই ঘরে আলুর পরিমাণটা তোমরা দেখতেই পারলে কম, এই ঘরে মানে তো সেই কারণে আমি ওকে বললাম কি রে, ওই ঘরে গিয়ে পড়বি না এই ঘরে? ও বলছে এই ঘরেই পড়বো। তো আমি এই ঘরে নিয়ে সমস্ত কিছু এনেছি। আর যেটা আমি প্রদীপ রেখেছিলাম যেই থালাটা, সেটা আনতেই ভুলে গেছি। তো যাই হোক, আমি ওরকম করেই আর কি ওকে এ করে দিলাম, আশীর্বাদ করলাম। যাই হোক, মন থেকে আশীর্বাদ মানে সেটাই হলো আসল। তো যাই হোক, ওকে আমি করছি। আর এদিকে অর্জুনকে দেখো জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, কারণ ফুল হাতা জামা ছিল, একটু গরম গরম লাগছে, সেই কারণে আমি এই জামাটা নিয়ে এসেছিলাম, এটা পরিয়ে দিয়েছি। এবার আমি এটা আমার মাসির ছেলে, ঠিক আছে? ও আমার থেকে 1 বছরের ছোট, ঠিক আছে? আমি ওর থেকে 1 বছরের বড়। তো মানে আমি হয়েছি, দাঁড়াও বলছি, আমি হয়েছি আমার মাসির বউ ভাতের দিনকে আমি হয়েছি, বুঝতেই পেরেছো। তো সেই কারণে আমার 1 বছরের আর কি ছোটো বড়, ঠিক আছে? তো যাই হোক, আমি ভাই এই আমাকে নাইটি দিলে একটা, আর আমি বলছি, কী রে প্রণাম করবি না? আবার প্রণাম করলো, দেখো আমি বলছি, বাস। তো এখানে একটা ব্যাপার।
তা বন্ধুরা, এটা আমার বড় ভাই দিয়েছে, মানে মাসির ছেলে, মানে আমার থেকে ছোট, 1 বছরের ছোট বড় আমরা।
তো এইটা দেখো নাইটিটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই নাইটিটা আমাকে দিয়েছে, দেখো কেমন লাগলো, কালারটা কেমন হয়েছে আর প্রিন্টটাও খুব সুন্দর, কমেন্ট করে জানিও অতি অবশ্যই, ঠিক আছে? তো আমি তো তখনই ভিডিওটা এন্ড করেছিলাম, তো তারপরেই চলে এলো ভাই, তো ভাইকে পরিয়ে দিল, রাখি পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পর তো ভাবলাম যে এখনই এন্ড করি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, এই নাইটিটা দিয়েছে। আর পরের অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে নোটিফিকেশন যখন আমি ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো টাটা বাই, সবাই সুস্থ।